আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে বাংলাদেশে অনুষ্ঠিত তিনটি গণভোট সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা জানেন হয়তো অনেকেই যে বাংলাদেশের যে আদি সংবিধান অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের সংবিধানে গণভোটের কোনো বিধান ছিল না। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে দ্বিতীয় ঘোষণাপত্রের আদেশ দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ দ্বারা সংবিধানের প্রস্তাবনা সহ ধারা আট, আটচল্লিশ, ছাপ্পান্ন, আটান্ন, আশি, বিরানব্বই ক এবং একশো বিয়াল্লিশ সংশোধনের বিষয়ে গণভোটের বিধান করা হয়। অবশ্য দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পরবর্তীতে আটান্ন, আশি এবং বিরানব্বই ক এই তিনটি অনুচ্ছেদ সংশোধন সংশোধনের বিষয়ে গণভোটের বিধান রহিত করা হয়। আর পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে গণভোটের গণভোটের বিধান একদম পুরোপুরি রহিত করা হয়। আর সর্বশেষ আদালতের রায়, আদালত অর্থাৎ পঞ্চদশ সংশোধনী আইনের সাতচল্লিশ ধারার মাধ্যমে যে সংবিধানের যে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ প্রতিস্থাপন করা হয়েছিল সেই ধারাটি বাতিল ঘোষণা করে এবং এর মাধ্যমে দ্বাদশ সংশোধনী আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ পুনর্বহাল হয়েছে। অর্থাৎ গণভোটের বিধান আবার বাংলাদেশে ফিরে এসেছে, অর্থাৎ ফিরল গণভোট। যাই হোক, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও বাংলাদেশে গণভোটের বিধান চালু করার জন্য প্রস্তাব করেছে। কারণ জনগুরুত্বপূর্ণ বিষয় যদি গণভোট না হয় তাহলে দেখা যায় যে একটি একটি দলের দলীয় সংসদ, অর্থাৎ যদি কোনো একটি দল এক তৃতীয় দুই তৃতীয়াংশ ভোট পেয়ে জনগুরুত্বপূর্ণ কোনো বিষয় সংশোধন নিয়ে আসে যেটা জনগুরুত্বপূর্ণ এবং জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে কোনো সিদ্ধান্ত যদি সংসদ নিয়ে ফেলে, সেটা যাতে না হয়, জনগুরুত্বপূর্ণ বিষয়তে গণভোট অনুষ্ঠিত হতে পারে, সেজন্য বাংলাদেশের প্রেক্ষাপটে গণভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বিশ্বের অনেক দেশে সংবিধানে গণভোটের বিধান রয়েছে, আমরা জানি। অনেক দেশে নির্বাহী আদেশে গণভোটের আয়োজন করা হয়। যাই হোক, তো আপনারা দেখেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মতো একটি জনগুরুত্বপূর্ণ বিষয়ে যদি গণভোট হতো তাহলে ভিন্ন হয়তো একটা পরিস্থিতি বাংলাদেশে হতো। তখনও দ্বাদশ সংশোধনী বহাল ছিল, গণভোটের বিধান বহাল ছিল, কিন্তু তখনকার সরকার গণভোটের কোনো আয়োজন করেনি। যাই হোক, বাংলাদেশে যে তিনটি গণভোট অনুষ্ঠিত হয় আমরা সে সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। আমরা জানি যে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি সপরিবার নিহত হন। এরপর তার ঘনিষ্ঠ সহচর এবং আওয়ামী লীগ নেতা খন্দকার মোশতাক আহমেদ তিনি ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। তিনি খুব বেশি দিন ক্ষমতা থাকতে পারেননি, তিরাশি দিন মাত্র। তো দেখা যায় তখন তিনি ক্ষমতায় এসে জিয়াউর রহমানকে সেনাবাহিনীর চিফ অফ আর্মি স্টাফ পদে তিনি তাকে নিয়োগ করেন। তো জিয়াউর রহমান উনিশশো জিয়াউর রহমান একটা পর্যায়ে উনিশশো পঁচাত্তর সাত নভেম্বর আমরা জানি সিপাহী জনতার বিপ্লব এবং একটা বিশেষ প্রেক্ষাপটে ক্ষমতায় চলে আসেন। তো ক্ষমতায় আসার পর তিনি উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তারিখে তখনকার যে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম তাকে সরিয়ে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি পদে আসীন হন। এরপর উনিশশো আটাত্তর সালে লেফটেন্যান্ট জেনারেল পদ থেকে অবসর গ্রহণ করেন। আমরা জানি উনিশশো আটাত্তর সালে তিনি বিএনপি প্রতিষ্ঠা করেন এবং উনিশশো উনসত্তর সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেন এবং তার দল বিএনপি সেই নির্বাচনে জয়লাভ করে। যাই হোক, যেহেতু একটি সামরিক পন্থায় কিংবা বিশেষ প্রেক্ষাপটে জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিলেন, সেজন্য তিনি তার শাসন প্রক্রিয়া অর্থাৎ তার তার শাসনকে একটি লেজিটিমেট অর্থাৎ বৈধতা দেওয়ার জন্য তিনি উনিশশো সাতাত্তর সালে ত্রিশে মে একটি বাংলাদেশের রাষ্ট্রপতি আস্থা গণভোট উনিশশো সাতাত্তর সাতাত্তর এটি আয়োজনের ব্যবস্থা করেন। তখন ভোটারদের কাছে প্রশ্ন ছিল যে রাষ্ট্রপতি, আমি একটু কোট করি, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান বিইউ এবং তাহার অনুসৃত নীতি এবং কর্মপন্থার প্রতি আপনার আস্থা আছে কি? সেই নির্বাচনে মোট ভোটার ছিল ভোটার সংখ্যা ছিল তিন কোটি তিরাশি লাখ তেষট্টি হাজার আটশো আটান্ন জন। তো সেই নির্বাচনে এই প্রস্তাবের পক্ষে ভোট পড়ে হচ্ছে তিন কোটি চৌত্রিশ লাখ আটশো সাতাশি, অর্থাৎ আটানব্বই দশমিক আট আট শতাংশ ভোট পড়ে এই প্রস্তাবের পক্ষে, আর বিপক্ষে ভোট পড়ে এক দশমিক এক দুই শতাংশ, মাত্র তিন লাখ আটাত্তর হাজার। আর এই এই গণভোট আয়োজনে তখনকার সরকারের খরচ হয়েছিল দুই কোটি পঞ্চান্ন পাঁচ লাখ আটান্ন হাজার পাঁচশো চোদ্দো টাকা। যাই হোক, আর এরপরে দ্বিতীয় যে গণভোট সেটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। আপনারা জানেন যে উনিশশো একাশি সালে ত্রিশে মে তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি চট্টগ্রামের সার্কিট হাউজে তিনি নিহত হন। এরপর তখনকার সেনাপ্রধান এরশাদের রাজনৈতিক অভিলাষ প্রকাশ হয়ে পড়ে। তিনি উনিশশো বিরাশি সালে চব্বিশে মার্চ তখনকার নির্বাচিত রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে হটিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেন। এরশাদ উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর সামরিক প্রধান সামরিক প্রশাসক হিসাবে দেশ শাসন করেন। আমরা জানি যে উনিশশো ছিয়াশি সালে তিনি জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন এবং তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেন। এর আগে তিনি তার সামরিক শাসনকে বৈধতা দেওয়ার জন্য, লেজিটিমেট করার জন্য উনিশশো পঁচাশি সালের একুশে মার্চ একটি গণভোট আয়োজন করেন।
তখন গণভোটে ভোটারদের কাছে প্রশ্ন করা হয়েছিল যে, আমি কোট করি, রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের অনুসৃত নীতি এবং কর্মসূচির প্রতি আস্থা এবং স্থগিত সংবিধান অনুযায়ী নির্বাচনসমূহ অনুষ্ঠান পর্যন্ত তাহার রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকাতে আপনার সম্মতি আছে কি? এটি ছিল প্রশ্ন। তো সেখানে তখন মোট ভোটার সংখ্যা ছিল চার কোটি উনসত্তর লাখ দশ হাজার নয়শো চৌষট্টি জন। তো এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল তিন কোটি ছাব্বিশ লাখ একষট্টি হাজার দুইশো তেত্রিশটি, অর্থাৎ চুরানব্বই দশমিক এক এক শতাংশ এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল, আর প্রদত্ত ভোটের হার ছিল বাহাত্তর দশমিক দুই শতাংশ। কিন্তু বিরোধী বিরোধী পক্ষগুলো গণভোটের দিন হরতালের ডাক দেয় এবং ফলাফল পূর্ব নির্ধারিত বলে তারা দাবি করে। এবং নির্বাচনের পরে অনেক পর্যবেক্ষক এবং যারা নির্বাচন মনিটর করেছিলেন তাদের মতে যে আসলে এই নির্বাচনে প্রকৃতপক্ষে ভোট পড়েছিল পনেরো থেকে বিশ শতাংশ। এটি এই যে বাহাত্তর শতাংশ ভোট দেখানো হয়েছে সেটি আসলে অনেক বেশি দেখানো হয়েছে। যাই হোক, আর তৃতীয় যে গণভোট সেটি অনুষ্ঠিত হয়েছিল একটি বিশেষ প্রেক্ষাপটে। আপনারা জানেন উনিশশো একানব্বই সালে, আপনারা জানেন যে উনিশশো নব্বই এর ছয় ডিসেম্বর এরশাদের হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়। এরপর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় অস্থায়ী সরকারের অধীনে। তখন তখনকার কর্মরত প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে অস্থায়ী রাষ্ট্রপতি, অস্থায়ী সরকার প্রধান করা হয়। তো তো এই যখন নির্বাচনের পরে আমরা জানি যে সর্বসম্মতিক্রমে মধ্যরাতে সংবিধানের একাদশ এবং দ্বাদশ সংশোধনী বিল পাশ হয়। এই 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 বিল পাশের পর তখনকার তখন রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমদ তিনি নির্বাচন কমিশনকে একটি গণভোট আয়োজনের নির্দেশ দেন যাতে চল্লিশ দিনের মধ্যে গণভোট আয়োজন সম্পন্ন করে। তখন রাষ্ট্রপতির নির্দেশে নির্বাচন কমিশন উনিশশো একানব্বই সালের পনেরোই আগস্ট এই গণভোটের এই গণভোটের আয়োজন করে। গণভোটে ভোটার ভোটারদের কাছে যে প্রশ্ন ছিল সেটি হলো, আমি একটু পড়ি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অর্থাৎ দ্বাদশ সংশোধন বিল বিল উনিশশো একানব্বইয়ে রাষ্ট্রপতির সম্মতি দেওয়া উচিত কিনা। এই গণভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কেননা এই গণভোটের উপর দেশের শাসন পদ্ধতি অর্থাৎ সরকার পদ্ধতি কী হবে ভবিষ্যতে সেটি নির্ভর করছিল। কেননা গণভোট যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে এখানে সংসদীয় পদ্ধতি প্রতিষ্ঠিত হবে, আর না ভোট যদি জয়যুক্ত হয় তাহলে সর্বসম্মতক্রমে গৃহীত দ্বাদশ সংশোধনী বিল নাকচ হয়ে যাবে এবং সংবিধান অনুযায়ী তেইশে অক্টোবরের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে।
তো যদি এটি হ্যাঁ সূচক ফলাফল আসে, তখন রাষ্ট্রপতি স্বাক্ষরের পর প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশের নির্বাহী প্রধান হবেন এবং তার নেতৃত্বে নতুন করে মন্ত্রীরা শপথ নেবেন। যদিও সংশোধনী অনুযায়ী অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমদ তিনি স্পিকারের হাতে ক্ষমতা ছেড়ে দিতে পারতেন, কিন্তু তথাপি তথাপি সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি তার দায়িত্বে বহাল থাকেন। তো এই গণভোট গণভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও দেখা যায় এটি তেমন একটা জনগণের মধ্যে সাড়া ফেলতে পারেনি, কারণ অল্প কিছুদিন আগে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে ব্যাপক সংঘাত, মারামারি, অনেকেই ক্লান্ত ছিল। তো যে কারণে প্রদত্ত ভোটের হার খুবই কম ছিল। আমরা একটু খেয়াল করি, প্রদত্ত ভোটের হার ছিল মাত্র পঁয়ত্রিশ দশমিক এক নয়। তখন বিএনপি, আওয়ামী লীগ, সিপিবি, জামাত সবগুলো দল এই প্রস্তাবের পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানায়। বিপরীতে শুধুমাত্র একটি দল, সেটি হচ্ছে ফ্রিডম পার্টি, তারা নাসূচক ভোট দেওয়ার আহ্বান জানায়। আর এরশাদের জাতীয় পার্টি জাতীয় পার্টি কোনো মন্তব্য করা থেকে কিংবা কোনো প্রচারণা থেকে বিরত থাকে। তো ফলাফলে যেটি দেখা যায় যে এখানে মোট ভোটার ছিল ছয় কোটি বাইশ লাখ চার হাজার একশো আঠারো জন, সেখানে এক কোটি তিরাশি লাখ আট হাজার তিনশো সাতাত্তর অর্থাৎ চুরাশি দশমিক তিন আট শতাংশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়, অর্থাৎ গণভোট জয়ী হয়। প্রস্তাবটি জয়ী হাঁ সূচক ভোটে জয়ী হয়, আর মাত্র পনেরো দশমিক বাষট্টি শতাংশ ভোট পড়ে বিপক্ষে। মূলত রংপুরে একমাত্র রংপুর জেলায় না ভোট জয়ী হয়, সেখানে প্রায় তেষট্টি ভাগ মানুষ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। যাই হোক, এই হাঁ সূচক ফলাফল আসার পর উনিশশো একানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর এই গণভোট অনুষ্ঠানের ফলাফল ঘোষণা শেষে দ্বাদশ সংশোধনী আইনে রাষ্ট্রপতি সম্মতি দান করেন এবং এর মাধ্যমেই বাংলাদেশে আবার সংসদীয় ব্যবস্থা পুনঃপ্রবর্তন হয় এবং রাষ্ট্রপতি পদ্ধতি থেকে বাংলাদেশে আবার সংসদীয় পদ্ধতি প্রবর্তিত প্রবর্তিত হয় কিংবা ফিরে আসে। তো এই হচ্ছে বাংলাদেশের তিনটি গণভোট নিয়ে আমার বিশ্লেষণ। এই ধরনের বাংলাদেশের নির্বাচন, রাজনীতি, গণভোট, প্রেসিডেন্সিয়াল ইলেকশন, আরও নানান বিষয় ভিডিও দেখতে, আমার বিশ্লেষণ শুনতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকতে পারেন। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।